কি পরিমাণ টাকা থাকলে কোরবানি ওয়াজিব হবে? ফোকাহ হানাফের মতে সামর্থ্যবান সচ্ছল ব্যক্তিদের জন্য কোরবানি ওয়াজিব। সচ্ছল ব্যক্তি বলতে তাদেরকে বোঝানো হয়েছে যাদের উপরে হজ সরি জাকাত ফরজ হওয়ার মতো অর্থ যাদের কাছে আছে। জাকাত ফরজ হওয়ার মতো অর্থ বলতে পঁচাশি গ্রাম সরি তিরাশি গ্রাম রূপা অথবা সাড়ে বাহান্ন ভরি রূপা, এটার মালিকানা যার কাছে আছে, এই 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 রূপা কেনার মতো টাকা যার কাছে আছে, অর্থাৎ আশি থেকে পঁচাশি হাজার প্লাস মাইনাস, এক এক সময় রূপার দাম উঠে নামে, সেটার হিসাব অনুযায়ী আপনি ঠিক করবেন। তো এইভাবে যদি রূপা আপনার সরি এইভাবে যদি আপনি নেশাবের মালিক হন ইয়ের দিনগুলোতে, কোরবানির দিনগুলোতে, তাহলে আপনার পরে কোরবানি ওয়াজিব হবে। এরপরের প্রশ্ন হলো, ঋণ করে কোরবানি করা জায়েজ আছে কিনা? যদি কেউ কোরবানির জন্য মানুষের কাছ থেকে ঋণ নেন, ঋণ নিয়ে পশু কিনে কোরবানি করেন, তাহলে সেটা নাজায়েজ নয়, বিশেষ করে যদি সেই ঋণ পরিশোধ করবার ব্যবস্থাপনা তার কাছে থাকে। যদি তিনি ঋণ নিয়ে কোরবানি করছেন, দেওয়ার কোনো নাম নেই, খবর নেই, মুরদ নেই, জাস্ট কোরবানি করা দরকার তাই করছেন এবং ওই ব্যক্তিকে তিনি দেবেন সৎ উদ্দেশ্যও নাই এবং তার জন্য কোনো প্ল্যান প্রোগ্রামও নাই, এরকম হলে সেটা জায়েজ হবে না। কারণ যার কোরবানি করার সামর্থ্য নাই তার জন্য কোরবানি করা তো ওয়াজিব নয়। তিনি কোরবানি নফল, তার জন্য সেই নফল কাজের জন্য লোন করছেন, সেটাও জায়েজ হবে তখন যদি সেই নফল কাজ করে পরবর্তীতে এই লোনটা পরিশোধ করার তার কোনো প্ল্যান প্রোগ্রাম থাকে সঠিক, সেক্ষেত্রে এটি জায়েজ হবে। আর্থিক যে কোনো ইবাদতের ক্ষেত্রে লোন করা যায়, যেমন কেউ দান করার জন্য লোন করলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকেও এটি প্রমাণিত আছে, সেই হিসাবে এখানেও সেটি করা যেতে পারে।